সবাইকে Swasti homoeo hall page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানিয়ে আরও একটি অত্যন্ত মূল্যবান আলোচনা নিয়ে আজকে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আলোচনায় আছি আমি doctor Shri Mohan Kumar, homeopathic consultant, homeopathic medicine. আমি একজন রেজিস্ট্রেশনপ্রাপ্ত হোমিওপ্যাথিক চিকিৎসক। তো বন্ধুরা, আমি আমার পেজে এবং ইউটিউব চ্যানেলে হোমিওপ্যাথিক যে মেডিসিনগুলো আছে সেই মেডিসিনগুলো সম্পর্কে আলোচনা করি এবং সেই মেডিসিনগুলো কোন কোন ক্ষেত্রে প্রয়োগ করলে খুবই ভালো ফলাফল পাওয়া যায় সেগুলো বিষয়েও আলোচনা করি। তো আমি আমার চ্যানেলে যে আলোচনাগুলো করি, আশা করি আপনাদের ব্যক্তিগত জীবন এবং পারিবারিক জীবনে অত্যন্ত প্রয়োজনীয় হয়ে থাকে এবং আপনারা এর যে উপকারিতা সেটি পেয়ে থাকেন। তো আজকে আমি হোমিওপ্যাথির এমন একটি ওষুধ সম্পর্কে আলোচনা করব। এটি বহুল ব্যবহৃত একটি হোমিওপ্যাথিক ওষুধ। হোমিওপ্যাথিতে যে চিকিৎসকগণ রয়েছে সবাই এই ওষুধটি ব্যবহার করে থাকে। তবে এই ওষুধটি মাদার টিংচার ফরম্যাটেও পাওয়া যায় এবং পোটেন্সি বা পাওয়ার ফরম্যাটেও পাওয়া যায়। অনেকে এটি পাওয়ার মেডিসিন লক্ষণের সাথে মিল রেখে ব্যবহার করেন এবং অনেকেই এই ওষুধটির যে মাদার টিংচার ফর্ম রয়েছে সেটিও ব্যবহার করে থাকেন। তো আজকের আলোচ্য যে মেডিসিন সেটি হচ্ছে অ্যাসিড ফসফরিকাম। তো অ্যাসিড ফসফরিকাম হোমিওপ্যাথিক ওষুধটি অত্যন্ত প্রয়োজনীয় মানব সমাজের জন্য। এটির ব্যবহারের যে ক্ষেত্র বা প্রয়োগ যে প্রয়োগের যে ক্ষেত্রগুলো রয়েছে, এটির যে অপরিহার্যতা সেটি বলে শেষ করার মতো নয়। এই ওষুধটি লক্ষণের সাথে মিল রেখে যদি রোগীকে প্রয়োগ করা যায় খুব ভালো ফলাফল পাওয়া যায়। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা এই অ্যাসিড ফসফরিকাম হোমিওপ্যাথিক ওষুধটি যে লক্ষণগুলো রয়েছে সেই লক্ষণগুলো সম্পর্কে আলোচনা করি এবং এটি কোন নিয়মে সেবন করলে ভালো ফলাফল পাবেন এবং কোন ক্ষেত্রে কোন ফরম্যাটটি প্রয়োগ করবেন সেটি সম্পর্কে আলোচনা করব এবং এই ওষুধটি ব্যবহারের নিয়মাবলী সম্পর্কে আলোচনা করব। তো বন্ধুরা, অ্যাসিড ফসফরিকাম এমন একটি হোমিওপ্যাথিক ওষুধ যেটি মানসিক এবং শারীরিক দুর্বলতা যদি থাকে এবং বিশেষ করে যে সকল যুবক যুবতী দ্রুত বৃদ্ধিপ্রাপ্ত হয়, দেখা যায় যে অনেকের বয়সের তুলনায় তার শারীরিক যে গঠন সেটি বেশি পরিপক্ক বা প্রাপ্তবয়স্কের মতো মনে হয়। অনেকের বয়স দেখা যাচ্ছে যে চোদ্দো পনেরো বছর, কিন্তু তার শারীরিক যে গঠন সেটি দেখে মনে হবে না যে তার বয়স মাত্র চোদ্দো পনেরো বছর, দেখে মনে হবে যে তার বয়স হয়তো পঁচিশ ছাব্বিশ বছর। এই যে দ্রুত যে বেড়ে ওঠা, এই ক্ষেত্রে কিন্তু এই অ্যাসিড ফসফরিকাম হোমিওপ্যাথিক ওষুধটি অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ প্রয়োগ ক্ষেত্র। অর্থাৎ যে সকল যুবকদের দেখা যাচ্ছে যে দ্রুত বেড়ে ওঠার যে ইতিহাস সেটি রয়েছে, সেক্ষেত্রে এই হোমিওপ্যাথিক ওষুধটি ব্যবহার করা যাবে। এরা শারীরিক এবং মানসিকভাবে খুবই ক্লান্ত হয়। দ্রুত বেড়ে ওঠার কারণে এদের শারীরিক এবং মানসিক যে ক্লান্তি বোধ সেটি ব্যাপক হারেই লক্ষ্য করা যায়। বিশেষ করে যদি দেখা যায় যে তরুণদের মধ্যে এই লক্ষণটি থাকে, সেক্ষেত্রে কিন্তু এটি ব্যবহার করা যায়। তরুণ রোগে এই ওষুধটি খুবই ভালো কাজ করে থাকে। অতি শোকে অথবা শরীরের সার পদার্থের যে ক্ষয়, সার পদার্থ বলতে শুক্রকে বোঝানো হয়, এই শুক্র ক্ষয় যদি হয় কোনো যুবকের দ্রুত খুব বেশি হয়, সেক্ষেত্রে কিন্তু এটি ব্যবহার করা হয়ে থাকে। এবং এই শুক্র ক্ষয় হওয়ার কারণে যদি দেখা যায় শারীরিকভাবে মানসিকভাবে অবসন্নতা, দুর্বলতা লক্ষণ প্রকাশ পায়, সেক্ষেত্রে এটি ব্যবহার করা হয়ে থাকে। আর অতি শোক দেখা যাচ্ছে যে মনের মধ্যে তার অতি শোক রয়েছে, বিভিন্ন কারণে মানসিক চাপ রয়েছে, ব্যবসায় লস খাওয়ার প্রবণতা যদি থাকে কারোর মধ্যে, এই সেই কারণে যদি কারো শারীরিক দুর্বলতা, মানসিক দুর্বলতা, ক্লান্তিবোধ থাকে, সেক্ষেত্রে এটি কিন্তু খুবই ভালো কাজ করে থাকে। স্মৃতিশক্তির অভাব যাদের হয়, সেক্ষেত্রে কিন্তু এই হোমিওপ্যাথিক ওষুধটি ভালো কাজ করে থাকে। স্মৃতিশক্তির অভাব অর্থাৎ স্মৃতিশক্তি তাদের কমে যায়, যাদের স্মৃতিশক্তি কমে যায় তাদের ক্ষেত্রেও এই অ্যাসিড ফসফরিকাম কিন্তু ভালো কাজ করে থাকে। রাত্রিকালে এবং মলত্যাগকালে যাদের শুক্রক্ষরণ হয়, বিশেষ করে রাত্রে যাদের শুক্রক্ষরণ হয় এবং মলত্যাগের সময় চাপ দিলে যদি দেখা যায় যে শুক্রপাত হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এই অ্যাসিড ফসফরিকাম হোমিওপ্যাথিক ওষুধটি খুব ভালো কাজ করে থাকে। শুক্রধারা প্রবাহ, শুক্রধারা প্রবাহ অর্থাৎ শুক্রক্ষরণ, এটি যদি অনবরত চলতেই থাকে কোনো পুরুষের, কোনো যুবকের, সেক্ষেত্রে কিন্তু এই অ্যাসিড ফসফরিকাম হোমিওপ্যাথিক ওষুধটি ভালো কাজ করে থাকে।
সঙ্গম শক্তি ক্ষীণ, অর্থাৎ যৌন মিলনের যে সময় সেটি যে সময় সেটি অল্প এবং এই সঙ্গমে মিলিত হওয়ার যে শক্তি বা সামর্থ্য সেটিও খুব অল্প, তার মনেই চায় না। এই যে সঙ্গম শক্তির ক্ষীণতা, এক্ষেত্রে কিন্তু এই অ্যাসিড ফসফরিকাম হোমিওপ্যাথিক ওষুধটি ভালো কাজ করে থাকে। পেনিসের শিথিলতা বোঝাই যাচ্ছে, যদি এতগুলো কোনো কারণ থাকে কোনো যুবকের মধ্যে, পুরুষের মধ্যে, তাহলে তার যে পেনিসের শিথিলতা সেটি কিন্তু থাকবে। যেহেতু তার দীর্ঘ সময় ধরে শরীরের যে সারমী পদার্থ বা শুক্র সেটি ক্ষরিত হয়েছে, সেক্ষেত্রে কিন্তু তার পেনিসের শিথিলতা অনিবার্য হয়ে দাঁড়ায়। এক্ষেত্রেও কিন্তু এই অ্যাসিড ফসফরিকাম হোমিওপ্যাথিক ওষুধটি খুব ভালো কাজ করে থাকে। বারবার প্রচুর পরিমাণে জলের মতো স্বচ্ছ প্রস্রাবের চাপ এবং অনেক সময় এটি দুধের মতো হয়ে থাকে, দু ধরনের হয়ে থাকে, জলের মতো হয়ে থাকে অথবা দুধের মতো হয়ে থাকে, এই দুটি লক্ষণই থাকে। প্রস্রাবের সাথে যদি এই লক্ষণ থাকে সেক্ষেত্রে এটি ব্যবহার করা যায়। বারবার প্রস্রাবের যে চাপ, অর্থাৎ মূত্রত্যাগ করতে হয় বারবার, দেখা যাচ্ছে প্রস্রাব করে এসেছে, কিছুক্ষণ পরে আবার তার প্রস্রাবের চাপ দিচ্ছে, এই যে বারবার মূত্রত্যাগ করার অভ্যাস বা সমস্যা, এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সমস্যা। এই ক্ষেত্রে কিন্তু এটি খুব ভালো কাজ করে থাকে। উদাসীন মন, এই রোগীগুলোর মন উদাসীন থাকে এবং অন্তর হতাশায় পূর্ণ থাকে, তার কিচ্ছু করতে ভালো লাগে না, উদাস মন, কি হচ্ছে হোক, কি হবে হোক, এই যে চিন্তা ভাবনা, এই লক্ষণগুলো যদি থাকে সেক্ষেত্রে কিন্তু এটি ভালো কাজ করে থাকে। এবং হতাশায় পূর্ণ ভাবে যে আমার দ্বারা এ সম্ভব নয় এই কাজটি করা, এই যে মানসিক দুর্বলতা, হতাশা, এই বিষয়গুলোর ক্ষেত্রে কিন্তু অ্যাসিড ফসফরিকাম দারুণ ভূমিকা পালন করে থাকে। রাত্রে রাত্রে অনেকের এটি থাকে যে রাত্রে অজ্ঞাত অবস্থায় জিহ্বায় কামড় দিয়ে ফেলে, সকালে উঠে দেখছে যে তার দাঁত দ্বারা জিহ্বায় কামড় দেওয়ার ফলে জিহ্বা ব্যথা হচ্ছে বা সাথে সাথেই হয়তো চেতন হচ্ছে। অজ্ঞাত অবস্থায় যদি জিহ্বায় কামড় দেওয়ার অভ্যাস থাকে সেক্ষেত্রে কিন্তু অ্যাসিড ফসফরিকাম ভালো কাজ করে থাকে। মুখমণ্ডল মাটির বর্ণ হয়, ফ্যাকাশে বর্ণ হয়, এই যে লক্ষণ, এই লক্ষণটি যদি থাকে সেক্ষেত্রে কিন্তু অ্যাসিড ফসফরিকাম খুবই ভালো কাজ করে থাকে। তো বন্ধুরা, যে লক্ষণগুলো বললাম বা যে প্রয়োগ ক্ষেত্রগুলো বললাম, এই প্রয়োগ ক্ষেত্রগুলো যদি কোনো রোগীর মধ্যে থাকে, এই লক্ষণগুলো যদি কোনো রোগীর মধ্যে থাকে, সেক্ষেত্রে কিন্তু এই অ্যাসিড ফসফরিকাম হোমিওপ্যাথিক ওষুধটি দারুণ কাজ করে থাকে। তো আমি বলবো যাদের যৌন দুর্বলতা, প্রস্রাবের সাথে দীর্ঘ সময় ধরে শুক্রক্ষয় হওয়া, শরীরে সারময় পদার্থ দীর্ঘ সময় ধরে ক্ষরিত হয়েছে, মানসিক দুর্বলতা, শারীরিক দুর্বলতা, ক্লান্তিবোধ, স্মৃতিশক্তির দুর্বলতা, সংবহন শক্তি ক্ষীণ, তারা যদি এই ওষুধটি লক্ষণের সাথে মিল রেখে ব্যবহার করে খুবই ভালো ফলাফল পাওয়া যায়। তো এই ওষুধটি যারা ঘরোয়াভাবে সেবন করবেন তারা মাদার টিংচার ফরম্যাটে সেবন করতে পারবেন। আর যারা এই ওষুধটি পাওয়ার টিংচার ফরম্যাট ব্যবহার করবেন, অর্থাৎ থার্টি দুইশো one M ten M fifty M C M, এরা অবশ্যই একজন রেজিস্ট্রেশন প্রাপ্ত অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করতে পারবেন। এই ওষুধটি যারা ঘরোয়াভাবে সেবন করতে চান অ্যাসিড ফসফরিকাম তিরিশ মিলি ক্রয় করে নেবেন। জার্মানিটা যদি নিতে পারেন, আমি সাধারণত জার্মানি ওষুধ বেশি সাজেস্ট করে থাকি, তবে ইন্ডিয়ান, পাকিস্তানি দেশি ওষুধও খুব ভালো ফলাফল দিয়ে থাকে। আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা এটি সেবন ক্রয় করবেন এবং সকালে রাতে দশ ফোঁটা করে ওষুধ সামান্য জলের সাথে মিশিয়ে আধা ঘন্টা পরে, সেবনের আধা ঘন্টা পরে এটি সেবন করবেন। আশা করি আপনাদের যে কাঙ্ক্ষিত ফলাফল এই ওষুধটি ব্যবহার আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে আমার কাছ থেকে ওষুধ সংগ্রহ করতে পারবেন এবং আমার সাথেও যোগাযোগ করতে পারবেন। আমি যে নাম্বারটি বলছি zero one seven five zero two nine five three nine seven, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবেন। তো বন্ধুরা, আজকের আলোচনা আর দীর্ঘায়িত করবো না, পরবর্তীতে কোনো গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আপনাদের মাঝে আবার উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা এখনও যারা আমার পেজটি ফলো করেননি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ইউটিউব সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে সাথেই থাকবেন। যে যেখানে আছেন সবার মঙ্গল কামনা করে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।